অর্থনীতি প্রথম পত্রের প্রথম অধ্যায়ের MCQ Suggestion. ১ নম্বর, আধুনিক অর্থনীতির জনক বলা হয় পল স্যামুয়েলসনকে। অর্থনীতির যমজ সমস্যাদ্বয় কি? দুষ্প্রাপ্যতা ও নির্বাচন। অর্থনীতি হল সম্পদের বিজ্ঞান, কে বলেছেন? Adam Smith. অর্থনৈতিক সমস্যার প্রধান কারণ কোনটি? সীমিত সম্পদ। ৫ নম্বর, অর্থনীতিকে দুষ্প্রাপ্যতার বিজ্ঞান বলেছেন কে? এল রবিন্স। ৬ নম্বর, মানুষের সকল কর্ম কেন পরিচালিত হয়? ভোগের জন্য। ৭ নম্বর, একটি উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা কি প্রদর্শন করা হয়? সম্ভাব্য সর্বোচ্চ উৎপাদনের বিভিন্ন সংমিশ্রণ। ৮ নম্বর, উৎপাদন সম্ভাবনা রেখার উপরস্থ কোনো বিন্দু কি নির্দেশ করে? পূর্ণ নিয়োগ। পৃথিবীতে বর্তমানে কত প্রকার অর্থব্যবস্থা রয়েছে? ৪ প্রকার। ১০ নম্বর, ধনতান্ত্রিক অর্থব্যবস্থায় উৎপাদনের মূল লক্ষ্য কী? সর্বোচ্চ মুনাফা অর্জন। ১১ নম্বর, কেন্দ্রীয় পরিকল্পনা কোন অর্থব্যবস্থার অন্যতম প্রধান বৈশিষ্ট্য? সমাজতান্ত্রিক। ১২ নম্বর, বাংলাদেশে কোন ধরনের অর্থব্যবস্থা বিদ্যমান? মিশ্র। ১৩ নম্বর, ইসলামী অর্থব্যবস্থায় জ্ঞানের মূল উৎস কয়টি? ২টি। নিচের কোনটি একটি দেশের অর্থনীতির আংশিক চিত্র তুলে ধরে? ব্যষ্টিক অর্থনীতি। ১৫ নম্বর, কোনটি ব্যষ্টিক অর্থনীতির চলক? উপযোগ। ১৬ নম্বর, সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় কোনটি? জাতীয় আয়। ১৭ নম্বর, মানব জীবনে মৌলিক অর্থনৈতিক সমস্যার স্বরূপ হল দুষ্প্রাপ্যতার সমস্যা, নির্বাচনের সমস্যা। স্বয়ংক্রিয় দাম ব্যবস্থা কোন অর্থব্যবস্থার বৈশিষ্ট্য? ধনতান্ত্রিক অর্থব্যবস্থা ও মিশ্র অর্থব্যবস্থার। ১৯ নম্বর, নির্দেশমূলক অর্থব্যবস্থার বৈশিষ্ট্য হল সম্পদের রাষ্ট্রীয় মালিকানা, কেন্দ্রীয় পরিকল্পনা। নির্দেশমূলক অর্থব্যবস্থার অপর নাম হচ্ছে সমাজতান্ত্রিক অর্থব্যবস্থা। ২০ নম্বর, সামষ্টিক অর্থনীতির আলোচ্য বিষয় হল নিয়োগ তত্ত্ব, ভোগ আপেক্ষক তত্ত্ব। ২১ নম্বর, অভাবের তুলনায় সম্পদের সীমাবদ্ধতাকে কী বলে? দুষ্প্রাপ্যতা বলে। ২২ নম্বর, মৌলিক অর্থনীতিতে সমস্যার প্রকৃতি বিশ্লেষণে কে প্রথম অবদান রাখেন? স্যামুয়েলসন। ২৩ নম্বর, চাহিদার তুলনায় সম্পদের যোগানের ঘাটতি হল দুষ্প্রাপ্যতা। ২৪ নম্বর, অর্থনৈতিক সমস্যা সমাধানের কর্মপর্যায় কোনটি? উৎপাদন। ২৫ নম্বর, চার ধরনের অর্থনৈতিক ব্যবস্থায় নিচের কোন বিষয়ে সাদৃশ্য দেখা যায়? সম্পদের কাম্য ব্যবহার। ২৬ নম্বর, ধনতন্ত্রে অদৃশ্য শক্তিকে কি বলে? দাম ব্যবস্থা।
27 নম্বর, ব্যক্তিগত উদ্যোগের সর্বাধিক স্বাধীনতা কোন অর্থব্যবস্থায় রয়েছে? পুঁজিবাদী অর্থব্যবস্থা। আর পুঁজিবাদী অর্থব্যবস্থাই হচ্ছে ধনতান্ত্রিক অর্থব্যবস্থার অন্য আরেকটি নাম। শ্রেণী শোষণ অনুপস্থিত কোন অর্থব্যবস্থার অন্যতম প্রধান বৈশিষ্ট্য? সমাজতান্ত্রিক। 29 নম্বর, সামষ্টিক শব্দটির ইংরেজি প্রতিশব্দ ম্যাক্রো এসেছে কোন শব্দ থেকে? অ্যান্সার ক, ম্যাক্রোস, MAKROS। 30 number, the general theory of employment, interest and money বইটির লেখককে? J.M. Keynes. 31 নম্বর, অর্থনৈতিক ঘটনাকে ক্ষুদ্র ক্ষুদ্র এককে বিশ্লেষণ করাকে কি বলে? ব্যষ্টিক অর্থনীতি। 33 নম্বর, স্বয়ংক্রিয় মূল্য ব্যবস্থা কোন অর্থনীতির প্রধান বৈশিষ্ট্য? পুঁজিবাদী অর্থনীতি। 33 নম্বর, ব্যষ্টিক শব্দটির ইংরেজি মিক্রো শব্দটি কোন শব্দ থেকে এসেছে? মিক্রোস। 34 নম্বর, উৎপাদন সম্ভাবনা রেখার যে কোনো বিন্দু কি নির্দেশ করে? যে কোনো বিন্দু পূর্ণ নিয়োগ নির্দেশ করে। 35 নম্বর, দ্রব্য সামগ্রীর দাম বাজার প্রক্রিয়ার মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে নির্ধারিত হয় কোন অর্থব্যবস্থায়? ধনতান্ত্রিক অর্থব্যবস্থায়। ধনতান্ত্রিক অর্থনীতিতে ফার্মের মূল অর্থনৈতিক লক্ষ্য কোনটি? মুনাফা সর্বোচ্চকরণ। 37 নম্বর, কেন্দ্রীয় পরিকল্পনা কোন অর্থব্যবস্থার বৈশিষ্ট্য? নির্দেশমূলক। জাকাতের পরিমাণ সম্পত্তির কত শতাংশ? 2.5%। কোনটিতে একটি দেশের অর্থনীতির সামগ্রিক চিত্র পাওয়া যায়? সামষ্টিক অর্থনীতিতে। সম্পদের দক্ষ ব্যবহারের জন্য অভাবের অগ্রাধিকারের বাছাইয়ের প্রক্রিয়াটি হলো নির্বাচন। 41, অর্থনৈতিক সমস্যার মূলে রয়েছে নিচের কোনটি? সম্পদের দুষ্প্রাপ্যতা। অর্থনীতিতে সর্বপ্রথম দুষ্প্রাপ্যতা ধারণাটি ব্যবহার করেন কে? এল রোবেন্স। 43, অর্থনীতিকে কল্যাণের বিজ্ঞান হিসেবে অভিহিত করেছেন অধ্যাপক মার্শাল। 44, অর্থনীতিকে অপ্রাচুর্যের বিজ্ঞান হিসেবে অভিহিত করেন স্যামুয়েলসন। 45, উৎপাদন সম্ভাবনা রেখার উপস্থিতি বিন্দু কি নির্দেশ করে? পূর্ণ নিয়োগ। 46, কিভাবে উৎপাদন করা হবে বিষয়টি কোন রেখার মাধ্যমে প্রকাশ করা হয়? উৎপাদন সম্ভাবনা রেখা। 47, উৎপাদন সম্ভাবনা রেখা দ্বারা কোন ব্যয়টি ব্যাখ্যা করা হয়? সুযোগ ব্যয়। অর্থনৈতিক সমস্যার সমাধানের শেষ পর্যায় কোনটি? ভোগ। তিনটি মৌলিক অর্থনৈতিক সমস্যা ব্যাখ্যা করেছেন কে? পল স্যামুয়েলসন। অর্থনৈতিক সমস্যার সমাধানে কয়টি অর্থনৈতিক ব্যবস্থা পরিচালিত? চারটি।